সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, আপনারা যারা আলু চাষ করেছেন একটা বিষয় খেয়াল করুন, জমি তৈরির সময় যে সারগুলো প্রয়োগ করে আলু বীজ রোপণ করেছিলেন সেই সারগুলো পেয়েই কিন্তু গাছগুলো মাটির ভিতর থেকে সাত থেকে আট দিনের মাথায় চারাগুলো বেরিয়ে আসে এবং তারপর দ্রুততার সাথে গাছগুলো বড় হতে থাকে। আর যখন গাছের বয়স হবে পঁচিশ থেকে তিরিশ দিন, সেই সময় কিন্তু আলু গাছের শিকড়ে টিউবার গঠন প্রক্রিয়া শুরু হয়। আর এই সময়টাতে এসে আপনি যদি আলু গাছের গোড়ার মাটি হালকাভাবে এভাবে সরিয়ে লক্ষ্য করেন, শিকড়ের বিভিন্ন স্থানে ছোট ছোট মটর দানার মতো আলুর টিউবার দেখতে পাবেন। এগুলোই কি হবে, পরবর্তী সময়ে রূপান্তরিত হয়ে বড় আলুতে পরিণত হবে। আর যদি আপনি সুষম মাত্রায় খাবার সরবরাহ করতে পারেন, তাহলে যত টিউবার গঠনের প্রক্রিয়া বেশি পরিমাণে হবে ততই কিন্তু আপনি ফলন বেশি পাবেন। সেজন্যই আপনাকে এই সময়টাতে সর্বোচ্চ পরিমাণে লক্ষ্য রাখতে হবে, যাতে কোনো প্রকার খাদ্য উপাদানের ঘাটতি না হয়। কারণ হচ্ছে যে কোনো গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য ষোলোটি পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। এর মধ্যে কোনো একটি খাদ্য উপাদানের ঘাটতি হলেই কিন্তু ফলনে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু কথা হচ্ছে, আপনি যখন আলু বীজ রোপণের সময় বিভিন্ন ধরনের সার প্রয়োগ করেছিলেন, সেই সারের কার্যকারিতা ধীরে ধীরে কমে গেছে, কারণ সেই খাবারগুলো গ্রহণ করে গাছগুলো ধীরে ধীরে বড় হতে চলেছে। সেই খাবারগুলো মাটিতে থাকলেও খুব বেশি পুষ্টি উপাদান নিতে পারবে না। তাই এই স্টেজে সম্পূরক খাবার প্রয়োগ করবেন যাতে কোনো প্রকার খাদ্য উপাদানের ঘাটতি না হয়। আর এই খাদ্য উপাদান আপনার আলু গাছ যেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন অথবা পঞ্চান্ন দিন পর্যন্ত বিরতিহীন এবং সঠিকভাবে গ্রহণ করতে পারে। দেখুন, অনেক চাষি ভাইরা কি করেন, বিভিন্ন জীবনকাল সমান আলু চাষ করে থাকেন। যেগুলো আগাম জাতের সেগুলো তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন, যেগুলো মধ্যম জাত সেগুলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ দিন, আর যেগুলো লেট ভ্যারাইটি সেগুলো চল্লিশ থেকে পঞ্চান্ন দিন। অর্থাৎ মাঝের যে পনেরো দিন, এই সময়টাতে সঠিক মাত্রায় খাদ্য উপাদান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আগাম জাতের ক্ষেত্রে গাছের বয়স যখন পঁচিশ দিন হবে, সেই সময় আলু গাছের নালা বা ড্রেনের মাটি কুপিয়ে দিয়ে দুই একদিন রেখে দিন, তাহলে গাছগুলো শুকিয়ে যাবে। তারপর গাছগুলো বাছাই করে অন্যত্র ফেলে দিয়ে সারগুলো ছিটিয়ে দিয়ে একদিন পর সেচ দিন, তাহলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। কারণ আলুর এই টিউবারগুলো দ্রুততার সাথে বেড়ে ওঠার জন্য এটাই হবে আপনার পারফেক্ট সময়। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আলু গাছের গ্রহণ উপযোগী সুষম মাত্রায় খাবারের শক্তিশালী এবং কমপ্লিট মিশ্রণের তথ্য সম্পর্কে, যেগুলো প্রয়োগ করলে আপনার আলু গাছের শিকড় বড় হয়ে অনেক গভীরে যাবে, গাছ দ্রুত বড় হবে, পাতাগুলো চওড়া হবে, শিকড়ের টিউবার গঠনের পরিমাণও বেশি হবে। আর এই টিউবারগুলো যখন ধীরে ধীরে বড় আলুতে রূপান্তরিত হবে, সেগুলোর উপরও যাতে কোনো প্রকার দাগের সৃষ্টি না হয়, কারণ বিভিন্ন অনুখাদ্যের অভাবেই কিন্তু বিভিন্ন ধরনের স্পটের সৃষ্টি হয়। এই সমস্যাগুলো যাতে না হয়, তাহলে সেই সারগুলোর সাথে কোন প্রকার অনুখাদ্য মিশিয়ে প্রয়োগ করবেন সেই বিষয়েও আলোচনা করব, যাতে আপনার আলু সতেজ, পুষ্ট ও সাইজে বড় ও দাগমুক্ত হয় এবং আপনি অধিক পরিমাণে ফলন পেতে পারেন। তাই সর্বোচ্চ পরিমাণে ফলন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। দর্শক বন্ধুরা, এবার চলুন জেনে নিই আলু গাছের এই স্টেজে কোন ধরনের খাবারগুলো প্রয়োজন, যে খাবারগুলো প্রয়োগ করলে গাছের স্বাভাবিক বৃদ্ধি হবে, আপনার আলু দ্রুত বড় হবে এবং পুষ্ট ও চকচকে হবে এবং ওজনদার হবে। ওভারঅল আপনি আলুর সর্বোচ্চ পরিমাণে ফলন পেতে পারেন। দর্শক বন্ধুরা, আলু চাষে এই স্টেজে গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করবে সবচেয়ে যে উপাদানটি, সেটি হচ্ছে ফসফরাস। এই ফসফরাস গাছের কাঠামো শক্ত করে গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে থাকে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে থাকে এবং ফুল, ফল ও বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে থাকে। আর এই ফসফরাস যার মধ্যে রয়েছে সেটি হচ্ছে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ফসফরাস জাতীয় সার গাছের কোষ বিভাজনে অংশগ্রহণ করে, অর্থাৎ এই যে আলু টিউবার, এই টিউবারগুলোকে কোষ বিভাজনের মাধ্যমে বড় বড় আলুতে রূপান্তরিত করতে সাহায্য করবে। তাই এই স্টেজে ডিএপি সার আপনাকে নিতে হবে বিঘা প্রতি বা তেত্রিশ শতকে পনেরো কেজি, আর এর সাথে urea সার মিশ্রিত করবেন দশ কেজি। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন urea সার একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার, যা ব্যাপক হারে ফসলের জমিতে ব্যবহৃত হয়ে থাকে। Urea সারে নাইট্রোজেনের পরিমাণ থাকে ছয়চল্লিশ শতাংশ। Urea সার নাইট্রোজেন সরবরাহ করে শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। এটি আপনার আলু গাছের পর্যাপ্ত পরিমাণে পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে থাকে এবং এই সার ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। আবার মাটিতে নাইট্রোজেন পুষ্টি উপাদানের ঘাটতি বা অভাব দেখা দিলে ক্লোরোফিল সংশ্লেষণের হার অনেকাংশে কমে যায়, ফলে গাছ তার স্বাভাবিক সবুজ রং হারিয়ে ফেলে। এছাড়াও পাতার আকার ছোট হয়ে শাখা প্রশাখার বৃদ্ধি হ্রাস পেয়ে গাছ খাটো হয়ে যায়। পাতার অগ্রভাগ থেকে বিবর্ণতা শুরু হয় এবং বৃন্ত ও শাখা প্রশাখা সরু হয়ে যায়। গোলাপি অথবা হালকা লাল রঙের অস্বাভাবিক বৃন্ত হয়। পুরাতন পাতার মধ্যশিরার শীর্ষভাগ হলুদাভ বাদামি বর্ণ ধারণ করে পাতা অকালে ঝরে পড়ে। ফুল ও ফলের আকার কিছুটা ছোট হয়ে ফলন কমে যায়। তাহলে আপনার আলু গাছে যাতে এই ধরনের সমস্যা লক্ষ্য করা না যায় সেজন্য ডিএপি সারের সাথে দশ কেজি urea সার মিশ্রিত করে প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, আপনার মনে হতে পারে urea সারের পরিমাণটা কম হচ্ছে। দেখুন, আপনি যে ডিএপি সার প্রয়োগ করেছেন এই ডিএপিতে ফসফরাস ছাড়াও আঠারো শতাংশ নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ডিএপি সার প্রয়োগ করলে বিঘা প্রতি পাঁচ কেজি urea সার কম দিতে হয়। দর্শক বন্ধুরা, আপনারা আলু জমিতে গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য urea সার এবং ডিএপি সার প্রয়োগ করেছেন, হঠাৎ এর পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে, তাই একে সার্বিকভাবে নিয়ন্ত্রণ করতে প্রয়োজন হবে এমওপি বা পটাশ সার। আপনার আলু গাছে যদি পটাশ সারের ঘাটতি হয়ে যায় তাহলে কি হবে, গাছের নিচের পুরাতন পাতার কিনারা থেকে বিবর্ণতা শুরু হবে, অর্থাৎ পাতার কিনারা পুড়ে যাওয়ার মতো দেখা দিবে। আর সালোক সংশ্লেষণ হার কমে যাওয়ার কারণে গাছ বিকৃত আকার ধারণ করবে এবং গাছ ছোট অন্তঃপর্ব সহ বৃদ্ধি কমে যাবে। পরবর্তীতে প্রধান কাণ্ডটি মাটির দিকে হেলে পড়তে দেখা যাবে এবং গাছে পোকামাকড় ও রোগবালাইয়ের আক্রমণও বেড়ে যেতে পারে। তাই আপনার আলু গাছে পরবর্তী সময়ে যাতে এই ধরনের সমস্যা লক্ষ্য করা না যায় সেজন্য এই স্টেজে পঞ্চাশ শতাংশ পটাশিয়াম সমৃদ্ধ সার যেমন এমওপি বা পটাশ সার মেশাতে হবে বিঘা প্রতি আট কেজি। দর্শক বন্ধুরা, আলুর বেশি পরিমাণে বীজ উৎপাদন এবং হরমোনের কার্যকারিতা বাড়াতে যে উপাদানটি সহায়তা করে থাকে সেটি হচ্ছে জিপসাম সার। এই জিপসাম সার বাংলাদেশের দর্শক বন্ধুরা এসিআই কোম্পানির জিপ সার নামে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা জিপসাম সারটি জয়পুর বায়ো fertilizer এর এই রকম মোড়কে পেয়ে যাবেন। এই জিপসাম সারে দুটো উপাদান রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে ক্যালসিয়াম বিশ শতাংশ এবং অন্যটি হচ্ছে সালফার ষোলো শতাংশ। দর্শক বন্ধুরা, আপনার আলু গাছে জিপসাম সার কেন ব্যবহার করবেন? এটি আপনার আলু ফসলে দুটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যেমন ক্যালসিয়াম ও সালফার সরবরাহ করা থাকে। এই দুটি পুষ্টি উপাদান ফসলের দ্রুত গ্রহণ উপযোগী অন্যান্য পুষ্টি উপাদান গ্রহণে সহায়তা করে থাকে। মাটির গঠন ও গুণগত মান উন্নত করে, মাটির পিএইচ মানকে সহনীয় মাত্রায় রাখতে সহায়তা করে থাকে। গাছ দ্রুত সমানভাবে বেড়ে ওঠে ও পাতার গাঢ় সবুজ রং রাখতে সাহায্য করে। ফসলের কুশি সংখ্যা ও ফলন বৃদ্ধিতে সহায়তা করে। আবার মাটিতে সালফার বা গন্ধকের অভাব হলে গাছের সবুজ বর্ণ নষ্ট হয়ে কাণ্ড চিকন হয়ে যায়, গাছের পাতা ফ্যাকাশে সবুজ বা হলুদ বর্ণ ধারণ করে থাকে। তাহলে আপনার আলু জমিতে এই ধরনের সমস্যা যাতে লক্ষ্য করা না যায় সেজন্য এই স্টেজে জিপসাম সার মিশ্রিত করবেন বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি এবং এর সাথে বিশ শতাংশ বোরন মেশাবেন বিঘা প্রতি পাঁচশো গ্রাম। এই টোয়েন্টি পার্সেন্ট বোরন হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা অটো ক্রপ কেয়ার লিমিটেডের সোলো বোর বোরন নামে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা টাটা কোম্পানির সোলো বোর নামে পেয়ে যাবেন। এই টোয়েন্টি পার্সেন্ট বোরন প্রয়োগে আপনার আলুর যে টিউবার গঠন প্রক্রিয়ার সময় আলু ফেটে যেতে পারে ও বিকৃত আকার ধারণ করতে পারে বা কুঁচকে যেতে পারে সেটি রোধ করবে বা বাধা দিবে এবং আলুর যে টিউবার সেগুলোর কালার কম্বিনেশনটা চকচকে মসৃণ হবে এবং আপনি অধিক পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধুরা, আপনার আলু জমিতে এসব সারের সাথে হিউমিক, ফালভিক আর পটাশিয়ামের যে দানা পাওয়া যায় সেটি মেশাবেন বিঘা প্রতি দেড় কেজি হারে। এটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এসিআই কোম্পানির হিউমি স্টার নামে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ইফকো বাজারের হিউমি ভিকে পাওয়ার নামে পেয়ে যাবেন, যার মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে পঁয়ষট্টি শতাংশ, ফালভিক অ্যাসিড রয়েছে বারো শতাংশ এবং পটাশিয়াম রয়েছে সতেরো শতাংশ। অনেক পরিচর্যা করার পরও যে সকল চাষিরা আলু গাছের তেমন বৃদ্ধি লক্ষ্য করতে পারেননি তাহলে এটি আপনারা ব্যবহার করুন। এটি প্রয়োগে মাটির পিএইচ মানের ভারসাম্য রক্ষা করে মাটির গঠন উন্নত করে। দর্শক বন্ধুরা দেখুন, সাধারণ মাটির পিএইচ মান তিন থেকে দশের মধ্যে পড়ে আর মাটির নিরপেক্ষ বা নিউট্রাল মান হচ্ছে সাত। এই হিউমিক অ্যাসিড কি করে মাটির পিএইচ মানকে নিরপেক্ষ বা নিউট্রাল রেখে মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং মাটিতে থাকা সকল পুষ্টি উপাদানকে গাছের গ্রহণ উপযোগী করে তুলতে সাহায্য করে। এছাড়াও বর্তমান প্রতিকূল পরিবেশ যেমন খরা, শৈত্যপ্রবাহ বা কুয়াশায় যে সমস্যাগুলো হতে পারে এসব অবস্থায়ও গাছের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখতে সাহায্য করবে। এটি প্রয়োগে মাটির সকল উপকারী অণুজীবকে সক্রিয় করে ফলে রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি পায়, সার্বিকভাবে বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে এবং ফলন বাড়াতে সাহায্য করবে বিধায় আপনি সর্বোচ্চ পরিমাণে আলুর ফলন পাবেন। দর্শক বন্ধুরা, তাহলে সবগুলো সার একসাথে মিশিয়ে প্রয়োগ করার পর মাটি তুলে বাদাই করার সময় আগাছা পরিষ্কার করে একদিন পর সেচ দিবেন। আগাম জাতের ক্ষেত্রে পঁচিশ দিন বয়সে মাটির আগাছা দমন করে আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে সেচ দিবেন। তার এক সপ্তাহ পর দেখবেন আপনার আলু গাছের পাতাগুলো বড়, প্রশস্ত ও উজ্জ্বল সবুজ রঙের হবে। আলুর গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। ওভারঅল আপনি আলুর সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান, তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।